ভাই দাঁড়াও কই যাচ্ছ থানায় যেতেছি ডিউটিতে তুমি যে থানায় যাচ্ছ আমাকে একবার জিজ্ঞেস করছো জিজ্ঞেস করি নাই আমি কি থানায় যাব জিজ্ঞেস কেন করো নাই আমাকে আগে এটার কৈফিয়ত দিবা তারপরে তুমি যাবা আমার ভুল হয়ে গেছে আমি কি তাহলে এখন থানায় যাব না আমি এখনো তোমাকে যাওয়ার অনুমতি দিব না তুমি যদি আমার অনুমতি না দাও তাহলে তো আমি অবশ্যই থানায় যাইতে পারবো না আর থানায় না গেলে তোমার চাকরিটা চলে যাব তখন এই সংসার কেমনে চলবো এগুলো আমার দেখার বিষয় না তোমার চাকরি চলে যাক না কি হোক সেটা আমার দেখার বিষয় না আমার একটাই কথা তুমি আমার অনুমতি ছাড়া কেন ঘর থেকে বাহিরে পা দিলা আমি তো পোশাক পরে ঘরে তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি তোমার খুঁজছি যখন দেখলাম তুমি আর ঘরে ঢুকতেছো না পরে দেখলাম যে সময় চলে যেতেছে ওইদিকে থানায় নাকি বড় ধরনের একটা আসামি আইছে ওই যে একটা গুন্ডা আছে না কি সাইফুল্লা গুন্ডা ওরে নাকি পুলিশে ধরছে এখন এটার বিচার আমার করতে যাইতেই হবে বিচারপতি হয়ে গেছে আর ঘরে যে একজন বিচারপতি আছে যার থেকে তোমার অনুমতি নিয়ে চলতে হয় সেটা করছো তুমি তোমার কথা ঠিক আছে কিন্তু তোমার একটা কথা কই এই যে ঘরে আমি তোমারে ভয় পাই তোমার কথা মতে আমি সবকিছু করি তুমি আমার সব বিচার করো কিন্তু একটা কথা মনে রাখো এই থানা গেলে আছে না এই যে আরিফ দারোগা আরিফ দারোগার কথা শুনলে ওই যে মনে করে সব মনে করে এক লাগে গিয়ে পানি খায় কথা বুঝো নাই ওগুলো সব গর্দভ এইজন্য আমি কি ওদের মতো নাকি তুমি তুমি কি চাও আমি ওদের মতো হব আমার লক্ষ্মী বউ জাদু টিয়া পাখি ময়না পাখি কুত্তা বিলাই কুত্তা বিলাই না আদরের টিয়া পাখি আমি এখন থানায় যাই ওই সাইফুল্লা যে শয়তানের শয়তান ও যদি একবার ছুটটা যায় আমার চাকরিটাই চলে দেবো শোনো আমি ঠিক টাইম মতো বাড়িতে আয় পড়বো তোমার কথা মতো সব কাজ করবো এবার যাই ঠিক আছে তোমাকে যেতে দেওয়ার অনুমতি দিতে পারি কিন্তু তোমাকে আমি যে টাইম বসে ওই টাইমটা তো মনে আছে হ্যাঁ তুমি আমার কইছো যে 5টার সময় আসতে আমি 5টার সময় চলে আসবো ওই টাইমের থেকে যদি 1 মিনিট এদিক সেদিক হয় তাহলে তো বুঝই কি করতে পারি আচ্ছা আমি এখন তাহলে যাই আচ্ছা যাও জিনিসটা দেখতে ভালোই লাগে থানার দারোগা আমার কথায় ওঠে বসে উফ কি মজাই না লাগে রাতিয়ন আপনি কখন আইছেন স্যার আনন্দেতে বতুন অনুমতি লেগে দেখুন এত আপনি যেভাবে প্রত্যেক দিন আমার বাড়ির সামনে এসে দাঁড়ে থাকেন আমার একটা মান সম্মান আছে না মান সম্মান আছে স্যার তানাত বাড়ি থনুস মান সম্মান নাই অনেস ই না আজিয়ে সয়ন সুকুর দিক তো স্যার এই কি দেখছেন কি দেখছেন আপনি অনেস স্যার অনের বরে এটো দড়ানে দড়ান ইন স্যার আগে হই না আগে হইতেলে অনের স্যার আসলে টেলিট জিগিন দি ই ন দিতাম এই চুপ এই তুমি দরি নিয়ে এখানে আসছো কেন কই যাবা স্যার বড় স্যার হই দে ও গো আসামি ধরি বললাই আর আরে ফুপারানো আছে হ্যাঁ এড়ে দেবেন লাই কি কি আসামি কি চুরি করছে হল কিছু চুরি না হড়তো ইটি ইতর বউরে মার দে ইটি ইতর বউরে মারছে আ ও আল্লাহ তার মানে এত অনেক সাহস মেলা সাহস ও আ তাহলে অভিযোগ কইছে আর দনেরও হই দে যাই রে ইতর ধরি লয়ে বললাই মারছে জি স্যার তাহলে তো বিরাট বড় সাহসী লোক এই ওই লোকটার কাছে তাড়াতাড়ি চলো ওর স্যার হল যাইন হতর বড় অননা বুঝ뜩তে পারলো না। আর শুনো, এই বাড়িতে যা ঘটনা ঘুরছে, তুমি যা দেখছো, খবরদার কিন্তু কারো কাছে কইবা না। স্যার, এই কথা আমি কাউরে বলবো না। তবে একটা কথা আছে স্যার। কথাটা হলো, আপনি যদি আমার দিকে একটু সুদিwidetilde তাকাইতেন, আমার প্রমোশনটা একটু যদি হইতো, আমি কাউরে বলবো না স্যার। ঠিক আছে। এই কথা যদি তুমি কাউরে না কও, তাহলে মনে করো তোমার প্রমোশন পাকা। আর যদি খালি কোনোদিন শুনছি, আমার বাড়ির ঘটনা কেউ জানতে পারছে, তাহলে তোমার চাকরি কি অবস্থা দিব, এটাও চিন্তা করো। ঠিক আছে স্যার। তাহলে চলেন। চলো। হ্যাঁ পিছনে হাঁটো কোথায় দেখো নেই সাহসী লোকটাকে বাড়িতে তো কেউ নাই কি বলো এত বড় সাহসী লোক বৌরে মারতে পারে আর সে কিনা ঘরে তালা মেয়েরা না আমার সন্দেহ হইতাছে এখন কি করবো স্যার আমি ওর বর্তিকে শুনছিলাম ও নাকি স্যার সিগারেট খাওয়ার বেশি অভ্যাস তাহলে আশেপাশে দোকান যেগুলো আছে ওগুলো তো আমরা খুঁজবো চলো বল বিয়া শাড়ি তো তুমি করো নাই করো না বিয়া সারা জীবন বিয়াশে থেকে যাও বিয়া বড় জ্বালার একটা বিষয় কেন ভাই শোনো যা কইছি তা করো বিয়া শীতি করার চিন্তা ভাবনা না আচ্ছা ভাই আপনি তো সবসময় আমার দোকানে আসেন না কিন্তু হঠাৎ করে আজকে আমার দোকানে আসলেন ভাই তে কি ভাবি ভাবটা নাই মায়ের খাইয়া গেছে থানায় মামলা করতে করো আমি মামলা ভয় পাই নাকি থানায় থেকে যখন আইছি আবার দিছি ইসলাম মতো দিছি গো যতক্ষণ পারছি ততক্ষণ দিছি চিল্লাইছে আরো বেশি করে দিছি আমার মায়ের খেয়ে মাগি কয় কি তোর সংসার আমি করবো না না কর না করলে কি হবো গেছে বাপের বাড়ি

যে কটা দিন পারো এই অবিবাহিত থেকে যাও যদি পারো দেবদাস হয়ে যাও মেয়ে মেহিন জীবন দারুন যতদিন পারো মেয়ে মানুষের সঙ্গ ছাড়া থাকো মেয়ে মানুষ ছাড়া জীবন বিন্দাস জীবন কি কন ভাই আমার তো বিয়া ঠিক হয়ে গেছে বিয়া ঠিক হয়েছে বাস নিছ নিতে থাকো এই তোমাদের এলাকায় ওই যে পূর্ব পাড়ায় একটা লোক আছে তার নাকি বিরাট সাহস নাম নাকি বকুল হ্যাঁ তুমি দাড়াই রাখ নাও বসো স্যার হঠাৎ করে আমার একটু কাম হয়েছে হ্যাঁ বসো স্যার বকুল কি করছে বকুল তার নাকি বিরাট কোহলি যা সে নাকি তার বউরে মারছে তার বউ থানায় গিয়া অভিযোগ করছে মামলা করছে আমরা বকুলকে দৌড়তে আসছি স্যার বকুল না আমি একটু ওর কলিজা তার সামু হুম ঠিক কইছো এই তুমি কি বলতে পারো কথাই পাব ছাৰ এইটো বুকুলাই এত আমি শুনছি তুই নাকি তোর বৌরে মারস এই যে আমার দিকে তাকা আমি থানার এত বড় একজন দারোগা কিন্তু আমার বউরে আমি বাঘের মতো ভয় পাই আজ পর্যন্ত কোনদিন আমার বউর গায়ে একটা হাতে আমি তুলতে পারি নাই তুই কেমন মারস আমি আমার বৌরে অনেক অনেক একদিন এমন মারা মারছি সতেরোশো টাকা ওষুধ লাগছে আরেকদিন স্যার লাত্রি দিয়ে খাটের দিকে ফালাইতেছিলাম স্যার সেদিন একটু ঠ্যাং বাগছিল সেদিন এগারোশো টাকা ওষুধ লাগছে স্যার এই তুই তোর বোর কিলে মারবি বউ মারান আইনত দণ্ডনীয় অপরাধ ওরে স্যার স্যার আপনার এই অফিসারটা খুব বেশি জোরে কথা কয় স্যার আমি কথা বলতে করতে পারি এটা স্টকের সম্ভাবনা আছে এই একদম সুপ তুই খালি আমারে ক এই যে এত সাহস তুই কই হ্যাঁ বোরকে হাত তুলো

তকবারিতাশু আই লাভ রেকো ওগো এই বাদ আমি কাম করতেছি লুইয়া খাওগা যাও এই লুইয়া খাওগা মানি লুইয়া খাওগা মানি আমি সারা দিন 24 ঘন্টা ডিডি করতে করতে মরে যাই আর তুই তো বাতের কথা বলি তুই বলস কি লুইয়া খাওগা এই আজকে থেকে আমি তুই 24 ঘন্টায় মারমু যখন তুই থাকবি লাফি মারমু যখন তুই বয়ে থাকবি এত হক না তোমার সংসারই করব না পরে কার কারে মারবা আমি কইয়া দিতেছি আর একটা যদি বাড়ি না আমি তোমার সংসার করব না যাবूंगा যাওয়ার কোন রাস্তা আছে আমি সারা রাস্তা আছে আমার বাপের বাড়ি নাই তুই যদি তোর বাপের বাড়ি যাস আমি বলবো তুই টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু চুরি কিয়া তুই আমার বাড়ির দিকে তোর বাপের বাড়ির দিকে এক মিনিট আপনি মনে এটা ভুলে গেছেন আপনি সরকারি চাকরি করেন তো আবার পুলিশে আমি যদি গিয়ে আমার মামলা করি চাকরি থাকতো না উল্টার জড়ি পানাও দিতে তুমি যার কাছে মামলা করবা না যে থানা ওই থানার বড় অফিসার আমার গরিষ্ঠ মানুষ কোন দিন তোমার অভিযোগ মামলা নিব না হই তোমার বন্ধু নাই কি দেখিছে দুনিয়ার মধ্যে কি মানুষের অভাব এডার উপরে দুনিয়া চলে এই তোরা তো কথা শুনতে চাই না তুই আমার বাদ দিবি না না দিবি সেটা ক নয় কান না সুন্দরভাবে বলে দিছ না কান না তাহলে বেতের বাড়ি কা হ্যাঁ বুত এত কম দিসো স্বাভাবিক ভাতটা দিতি বাইরেগুলো তো তো খাইতে ভাততি না খাইতে ভাততি ভাত আন্তাসি আর বাত ইখারে কেন আনবি আমি কি কি রাস্তার মানুষ দুবার মানুষ আমার ঘর নিয়ে যাবে সুন্দরভাবে আমার বসাবি আমার কাপড় চোর কুলবি তারপর আমারে লুঙ্গি দিবি তারপর আমি সুন্দরভাবে ফ্লেশ হইয়া ভাত খামু हां বুঝছি এখন ডাটাটা বন্ধ করে রুমে আসেন ভাই বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি মায়ের উপরে কোনো ওষুধ নাই আর কত খুন ধরে থাকবো আমি দয়া করে ভাইর এই আসতেছি এই এত সিলা সিলি করো কেন না কইছি আমি রেডি হইতাছি রেডি হইতে তো সময় লাগে আস্তে কথা ক তুমি জোরে কথা কইলে আবার অন্তরাত্মা কাইভাবে আমি কইতাছি এই বয়সে তো সাজগোছের কি আছে চলো যাই মায়ের বাড়িতে যাইতে যেতে দেখো রাইট হয়ে গেছে গা সন্ধ্যা হয়ে এলো আমার সাজগোজ নিয়ে তুমি এত হিংসা করো কেন আমি কি সাজগোজ করছি হ্যাঁ চলো মায়ের বাসা দিদি হয়ে যেতেছে শোনো বাড়িতে আমার চাচা গুতা যাই দাও মাইসের সামনে কিন্তু ওই সমস্ত কিছু করো না তারপরে হইলো আরেকটা কথা এই সমস্ত কথা মানুষের কাছে কওয়া যাব না আমি যে তোমার কাপড় চোপড় ধুয়ে দেই সংসারের সমস্ত কাজকর্ম যে করি থালা বাসন পর্যন্ত আমি রান্না রান্নাবান্না আমি করি মশলাপাতি আমি বাড়ি এই এইগুলো কিন্তু মাইশের সামনে কইও না ঠিক আছে ঠিক আছে কমু না তুমি যদি আমার কথা মতো চলো আচ্ছা চলবো তোমার ব্যাগটাও কি আমার নিয়ে যাব লাগবে হ্যাঁ নিলে তো ভালো হয় দাও আমি সাদিটা ঠিক করতে পারবো চলো চলো যাই চলো এত কথা কইও না যাইতাছি তো আমার রম ফটকে ফটকে সাওকে এই কই যাও মেয়ের জামাই বাড়ি যাইতেছি সুমন তা মায়ের বাড়ি যাবে বালা কথা তো বোর ব্যাগ আবার তোমার কার দেখে এই ব্যাগ তোমার ভাবি নিতেছিল আমি কইলাম যে তুমি মহিলা মানুষ এই ব্যাগ নিয়ে হাঁটতে পারবো না আরো দেরি হইব দেখলাম দেখো না সন্ধ্যা হয়ে যাইতেছে গা রাইতে হয়ে যাইবো তাই আমি জোর করে তোমার ভাবির কাছ থেকে নিয়ে আমি হাইটা যাইতেছি যাতে তাড়াতাড়ি হয় মিথ্যা কথা কো ভাই আমার তো মনে হয় ভাবি তোমার দিয়ে ব্যাগটা নাইতেছে তাই মিয়া আপনি এত কথা কোন কে আমার জামাইরা আমি কি করব না করব এটা হইছে আমগো দুইজনের ব্যাপার আপনাদের মধ্যে কথা কোন কে জানা দিতে আগলা মার দুরি করে আমার দেব একটা হইব কেন আমি হইল স্বামী আমার সব যত্ন করি না গো না গো গো তা তো বোঝা যায় তোমার অবস্থা দেখলে তো বোঝা যায় আচ্ছা সকালবেলা যখন আমি দোকান পরে বইয়াছিলাম তুমি দৌড়াইয়া গেলা তুমি এরকম দৌড় পালা কেন আমার বউ করে কাপড় দিছিল সকালবেলা ধুইতে হ্যাঁ তো একটা কাপড় একটু ময়লা রয়ে গেছে এই লেগে আমার বউ একটু দৌড়ানি দিছে এখন বৌযোর ঠেলা না মা ঠিক আছে বৌৰ কাপোৰ চাপর তো দুয়া দাউনি লাগবো তাইতে দৌড়ানি দিছে এখন তো বুঝতে পারতাছি তোমার বৌ তোমার কিরকম নির্যাতন করে আমার বৌর মতো তো ভালো বউ খুব কম আছে আমার বউ তো ওইরকম কিসি আমার কয় না তো তুমি তোমার বউ তো তোমার অনেক অত্যাচার করে দেখি হ ভাই সব রে স্বামী কুর্ফি টুট্টু অত্যাচার করে দুর্মিয়া এখন তো দেখতাছি তুমি তোমার বউরে আরো বেশি ভয় পাও বলো আমরা মনে বুঝি না আরে সাহস হয় কি করে থানার মতো উল্টা কাজ করবো মানে শোনেন আপনি ওরে বাইন্দা রাখেন হ্যাঁ একদম যেন নড়াচড়া করতে না পারে আমি এই এমন মার দিমু ওর হাত পাও একদম পিটাই একদম গুড়া গুড়া করে ফেলামু ঠিক আছে রাখেন এই এদিকে আসো উঠে এদিকে এসে বসো তোমারই কি আজকে আমি বাড়িতে রাখছি তোমার এই থানার যত ঝামেলা সমাধান করার জন্য তোমার এত বড় সাহস কিভাবে হয় তুমি আমার সামনে ফোন রিসিভ করো তাও তোমার থানার তুমি যদি কথাই বলবা তাহলে তুমি অফিসে কেন গেল না আমার কথা শোনা বাড়িতে কেন রইলা আর বাড়িতে যেতে আসো কেন ফোন রিসিভ করা আমারে জিজ্ঞাসা করছিলা অনুমতি নিছো না হয়েছে কি ওই যে থানা একজন আসামি নাকি উল্টা পাল্টা সিলাসিলি করতেছে উৎপাদ করতেছে এই জন্য আমি একটু যে ফোন দিয়ার দমক দিলাম আর কি থানায় আসামি ধরবো আসামি পালাই যাব যা খুশি তা হইব তুমি কোনো ফোন রিসিভ করতে পারবে না বুঝছো নাও কি কি করব কি করব মানে পাকি আমি চেহারা দেখার জন্য দিছি হ্যাঁ টিপার জন্য দিছি পাটিপ কি বলতেছো আমি তোমার পাটিপো থানায় গেলে ওই যে আসামিরা তারপরে ওই যে হাবিলদার কনস্টেবল সারাক্ষণ আমার শরীর টিপা দেয় পাঠিয়ে দেয় আর আমি নাকি ঘরের মধ্যে একজন দারোগা হইয়া তাও আমি আরিফ দারোগা থানায় আমার একটা সুনাম আছে আমার মান সম্মান কিছু থাকবো তোমার সুনাম তোমার থানায় ঘরে না ঘরে কার সুনাম চলে বুঝলে গেছো কার কথা মতো চলো ঠিক আছে তোমার কথাই চলে আর আমি তোমার কথা মতোই উঠি আর বসি কিন্তু আজকে আমি ভাবছিলাম আমার শরীরটা অনেক ম্যাজম্যাজ করে ওই যে কয়েকদিন ওই গুন্ডা পান্ডার পিছু ধরে হাত পা একদম ব্যথা করতেছে তাই ভাবছিলাম যে আজকে তুমি আমার শরীর মনে টিপা দিবা পা টিপা দিবা এখন দেখতেছি উল্টা তোমার হাত পা টিপা দেওয়া লাগবে আমার কত বড় সাহস আমারে দিয়া শরীর পা টিপার চিন্তা করে আগে আমারটা টিপো তারপরে তোমারটা টিপা যায় কিনা চিন্তা করব আচ্ছা ঠিক আছে ইয়েব জামাই বাবাজি জামাই বাবাজি তোমার সাথে আমি যা যা করি এর কিছু যদি আব্বা আম্মার কানে দাও আর যদি আমি শুনতে পাই তাহলে তোমার খবর আছে বইল দিলাম মাগো তোরা কি কেউ বাড়িতে না আব্বা কেমন আছো বাবা কেমন আছো জি আব্বাজান আমি কেমন আছো আমি ভালো আছি বাবা আমি ভালো আছি মা তুমি কেমন আছো আমি অনেক ভালো আছি তাদের দেখে আমার অনেক খুশি লাগতেছে রে আমার অনেক খুশি লাগতেছে তোমাদের দেখে আবা আপনারা দেখে কিন্তু আমার অনেক খুশি লাগতেছে এত কষ্ট করে রাতের বেলা এলেন কেন দিনের বেলা এলে তো পারতেন হ্যাঁ দিনের বেলাই যাইতাম তোমার শাশুড়ি কইলো মেলা দিন ধরে বাসায় ভালো মন্দ কিছু রান্না হয় না তাই ওই গরুর মাংস পোলাও খাসির মাংস মুরগির মাংস এইসব রান্না কইরা যত্ন করে তোমার শাশুড়ি আমার খাওয়াইলো খাইয়া দুইজনে গল্প কইরা এই পান চাবাইতে চাবাইতে আয়া বললাম কিন্তু আমি ভাবতেছি তোমার তো ডিউটি আছে তুমি আজকে বাড়িতে রয়েছ ডিউটি শেষ হয়েছে মনে হয় না আপাদান আমার তো আজকে ডিউটি ছিল আমি তো যে সকালবেলা প্রতিদিনকার মতো ওই যে থানায় যাওয়ার জন্য একদম রেডি হয়ে বেরোইতেছিলাম আপনার মাইয়া কইল এই যে প্রত্যেক দিন সুর বাটপাড়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে তোমার শরীরের অবস্থার দিকে একবার তাকাইছো শোনো এটা কাম করো আজকে তোমার আর থানায় ডিউটি করানো লাগবো না আজকে তুমি বাড়িতে থাকো আজকে সারা দিন আমি তোমার শরীর হাত পা টিপা দিব আমিও চিন্তা করে দেখলাম যে না কথা তো খারাপ করে নাই এত কষ্ট করি পরিশ্রম করি শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে জয়েন্ট জয়েন্টে ব্যথা তাই চিন্তা করলাম যে আজকে বাড়িতে একটু থাকি শরীর হাত যেহেতু টিপাতিব শান্তি লাগবো এই জন্য থাইকে গেলাম কিন্তু হিসাবে তো মিলতাছে না বাবাজি না মানে হিসাবে মিলতেছে না হইলো হইলো দারোগা মানুষ এই তো থানায় থাকবো তাহলে সে বাড়িতে থাকতেছে তাহলে হিসাবে গরমে লইলো না কেন তুমি শুনো নাই তুমি জামাই আমাই বাবা যে কি কইছে আজকে হ্যার সেবা করার লেগে আমি রাইখা দিছি যাইতে দেই নাই কত দৌড়াদৌড়ি করে কত কষ্ট করে একটা দিন যদি না পায় সময় তাহলে কেমন বইলাম তুমি কও না ঠিক আছে মা স্বামীর সেবা করা খুব ভালো এটা ইসলামেও কইছে এই এই দাসটা তোর মা আমার সেবা করতে করতে জীবন একবারে সুন্দর করে ফলাইছে তাই না গো আমি তো কত সেবা যত্ন করি নিজের হাতে ভাত মাখা খাওয়াই দিই তোর মানে সেবা দেখা না আমার জীবনের উপর থেকে মায়া উঠে গেছে হ্যাঁ কি না ওই আদর যত্নের জিনিস বেশি দিন থাকে না ঠিক না তাই যা বেশি দিন টিকে না তার উপর মায়া ভরে লাভ আবাজান। আমারও কিন্তু একই রকম মনে হইতেছে বুঝছেন এই যে আমি থানার দারোগা এত বড় দারোগা আমার দেখলে মনে করেন থানায় সবাই এরকম সেলুট দেয় আমার মনে হইতেছে কি এই যে দারোগার চাকরি না করিয়া আমি যদি সুরি চামারি বাটপারি করতাম না তাও মনে হয় আমার এত মায়ের গোতা খাওয়ানো লাগতো মানে এত মারা লাগতো না আর কি থানায় যে আসামি করে আমি তোমার কথার মানে বুঝবার পারছি বাবা আল্লাহ আমাকে দুইজন শান্তিতেই রাখছি আর তুমি আমার মেয়ের জামাই আমি তোমার শ্বশুর একে মানে একরকম শান্তিতেই আছি কি কাউ

আসলে তা না এক বালতি কাপড় ভিজাইছিলাম বেশিরভাগ তোমার শাশুড়ির কাপড় আমার দুইটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি তাও এক জায়গায় সেরা এই কাপড়গুলো দুইতে সন্দেহ হয়ে গেছে এই জন্য আইতে আইতে রাইতে আব্বা জান শর্মার কথা আর কি কমু আজকে আমার থানায় যাওয়ার কথা ছিল থানা তো যাইতে লুইছি যখনই ঘর থেকে মনে করেন আমার ঠ্যাঙ্গের মধ্যে একটা বাড়ি হে গোলামের পুত গোলাম আজকে তুই বাড়ি থাকি আমার কাপড় চুপড় দুবি ঘর ঝাড়ু দিবি ঘর মুসবি বিছনা চাদর দিবি তারপর রান্না বান্না করবি খাওয়া দাওয়ার পরে একদম সন্ধ্যা পর্যন্ত আমার শরীর হাত পা আমিও তাই করছি তুমি যখন কইলা না যে আমার বউ আমার হাত পা দিছে আমি বিশ্বাস করি নাই আমি জানি তো এটাই তো একই কোম্পানির জিনিস আমার শাশুড়িও আমার শ্বশুরির কোনো সেবা যত্ন করে নাই ওইখান থেকে তোমার শাশুড়ি আইছে। আবার তোমার শাশুড়ির থেকে তোমার বউ হইছে তাহলে এক কোম্পানির হইলো না আத்த হাবি ওগো জাতঘষ্ঠীর মধ্যে স্বামীর সেবা করার কোনো রওয়াজ নাই বাবা আপনার মেজে আচ্ছা শুনো আইনি কোনো প্রক্রিয়া করা যায় মামলা মোকদ্দমা করে কিছু করা যায়বো না পাচান ঘটনা জানা না পাচান ওই একটা আসামি ধরতে গেছি সেই আসামির যে এত বড় যা আমার চাকরি জীবনে এরকম আসামি পাই নাই সেই আসামি তার বউরে মারছে আজ পর্যন্ত আমি দাঁড়াগো হইয়া আমার বউরে আমি একটা কথা কইতে পারি নাই মারা তো দূরের কথা বউরে মারছে হ তুমি সঠিক জানো একদম আমি তো হাসেনাতে ধরছি ওই শালার প্রতি নিশ্চয়ই মাথায় গন্ডগোল আছে তো কাম কেউ করে হ্যাঁ চলেন ঘরে চলে ঘরে আর কি যাবেন ঘরে গেলে তো আবার মনে কাম কামকে শুরু যাবো জামাই তাইলে আর কি করার আছে এতদিন আমি যেরকম সহ্য করতেছি তুমিও এরকম সহ্য করো তাইলে শান্তি